নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ তো আবার ভীষণ রকম ভালো আছি, তার আবার একটা নয় দু দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে এই যে একদম ঝকঝকে চকচকে সানি ওয়েদার, এটা বোধহয় আমরা পেলাম প্রায় দু মাস পরে, দু মাস কন্টিনিউ বৃষ্টি। আর এই যে সানি ওয়েদারটা, এটাও আবার একদিনের জন্য, মাত্র এই আজকের জন্য, তারপর আবার কাল থেকে বৃষ্টি। আর দ্বিতীয় কারণটা হলো আজকে আমরা যাচ্ছি মাস্ক ফেস্টিভ্যাল দেখতে, সেটাও আবার পর্তুগালের একদম নর্থ সাইডে। যেই গ্রামটায় আমরা যাচ্ছি সেই গ্রামটার নাম পোডেন্স।
Hi Jagan.
আমরা মোট আটজন যাচ্ছি, এই চারজন আমাদের ফ্যামিলি আর আরেকজন যাকে এক্ষুনি দেখলেন ওর নাম জগন, তো ও আমাদের সঙ্গে যাচ্ছে। আরেকটা গাড়িতে রয়েছে আরও চারজন, তারা একটু আগে এগিয়ে গেছে। আমরা সবাই একসঙ্গে মিট করব একটা পেট্রোল পাম্পে, সেখানে গিয়ে আগে প্রথমে সবাই মিলে কফি খাবো, তারপর একসঙ্গে যাওয়া হবে।
আজকের দিনটা ভীষণ সুন্দর, একদম ঝলমলে ওয়েদার। আর আজকে আমরা যাচ্ছি পোডেন্স ব্রাগানজাতে। এখন চলছে মাস্ক ফেস্টিভ্যাল, তো সেই জন্য আমরা সবাই বেরিয়েছি, অনেকক্ষণ বেরিয়ে পড়েছি। এখন একটা প্রথম আমরা যে পেট্রোল পাম্প পেয়েছি সেখানে দাঁড়িয়েছি, একটু একটু ব্রেক আর কি, ওই কফি একটু, হ্যাঁ একটু ব্রেক
একটু ব্রেক, একটু ব্রেক, একটু সময়ের জন্য ব্রেক।
ব্রেক। এই যে আমরা একটু ঢুকবো এখানে, একটু কফি খাবো আর দেখা যাক। এটা হচ্ছে গ্রুপে আমরা সবাই বেরিয়েছি, খুব মজা হচ্ছে আজকে, ওয়েদারের জন্য আরো বেশি মজা হচ্ছে। যাওয়া যাক, সবাই বসে পড়েছে কফি টফি নিয়ে, আমি এখন বাইরে ঘুরছি।
সবাই এই যে লাইনে দাঁড়িয়ে গেছে কফি নেওয়ার জন্য। আর এখানে কত চিপস, আমাদের গাড়িতেও এখনো চিপসে ভর্তি, ওই জন্য আপাতত নিচ্ছি না।
আমরা কফি টফি খেয়ে বেরিয়ে পড়েছি, তবে বেশ অনেকক্ষণ টাইম ওখানে কাটালাম। আসলে অনেক দিন পর রোদটা বেরিয়েছে তো সবাই আর গাড়ির মধ্যে ঢুকতে মানে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন চুপটি করে সবাই মিলে ওই রোদটা গায়ে মেখে একটু দাঁড়িয়ে থাকি। তো বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, গল্প গুজব করলাম, তারপরে আবার বললাম না অনেকটা পথ যেতে হবে। তো রাস্তা এত সুন্দর, আর সবথেকে বড় কথা মানে প্রকৃতি এত সুন্দর, প্রত্যেকটা বাঁকে বাঁকে যেন সৌন্দর্য। তাই এই রাস্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোনটা কাটবো, কোনটা বাদ দেবো আর কোনটা রাখবো সেটাই যেন বুঝে উঠতে পারছি না। মনে হচ্ছে যেন পুরো রাস্তাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এত সুন্দর, এখনই এত সুন্দর কালার ধরেছে, আর কিছুদিন পরে তো আরও সুন্দর কালার ধরবে। এবার গাছে গাছে সব নতুন নতুন পাতা গজাবে, সেই সবুজের হালকা সবুজ, সেখান থেকে গাঢ় সবুজ, তারপর তো ফুলের বাহার। আর ওই যে দূরের টপটা, ওখানে আমরা যাব। ওই যে একটা দূরে চার্চ দেখা যাচ্ছে, ওখানেই এখন আমরা যাচ্ছি। এখানে আবার সব গাছগুলো পুরো হলদে ফুলে ভরা। তবে আজকে এত সুন্দর রোদ উঠেছে, হলদে রংটা ঠিক আর ক্যামেরায় ধরা পড়ছে না, তবে খালি চোখে এত অপূর্ব।
আমরা এই রাস্তাটা দিয়ে এসে এই যে আমাদের এখানে গাড়ি পার্ক করা রয়েছে, আর এই হচ্ছে ভিউ পয়েন্ট। নিচ থেকে দেখতে পাচ্ছিলাম এই চার্চটা, আমরা সেখানটাই এসেছি। এই যে সুন্দর একটা ভ্যালি, পুরো কি অপূর্ব জায়গাটা। আমরা কত ওপরে এসছি বাবারে, কি সুন্দর ভ্যালিটা, আর কত বাড়ি।
এবার আমরা ওই চার্চটায় উঠছি। জায়গাটা এত সুন্দর, কত ফটো তুলবো আর কত ভিডিও করব। প্রত্যেকটা কোনায় কোনায় মনে হচ্ছে যেন সব ভিডিও করে করে রাখি। হুম, আমরা এখন যেই জায়গাটা এসেছি সেই জায়গাটার নাম মন্দিম দে ভাস্কো, বাস্তো, ওহো মন্দিম দে বাস্তো। উফ বাবা, কি কষ্টকর নাম। জায়গাটা ভীষণ সুন্দর। আর এই ওপরে চার্চ। সব থেকে ভালো লাগছে আজকে ভীষণ সুন্দর ওয়েদার, সেই জন্য।
মন্দিম দে বাস্তো থেকে এবারে আমরা যাচ্ছি ওই যেখানে কার্নিভালটা চলছে সেই ছোট্ট একটা গ্রাম পোডেন্সে। আর এই জায়গাটা দেখুন কত উইন্ডমিল, প্রচুর, পুরো পাহাড়ে সার সার দিয়ে দাঁড় করানো রয়েছে। আর এত হাওয়া দিচ্ছে, বনবন করে ঘুরছে।
আমরা পোডেন্স চলে এসেছি। এটা হচ্ছে পার্কিং লট। এত বৃষ্টি হয়েছে সব কাদা হয়ে আছে, প্রচুর লোকজন এসছে।
वहाँ तो जाना ही है ना, वहाँ से कर लेंगे, है ना? क्योंकि हाँ, गूगल मैप्स में
শোনা যাচ্ছে আওয়াজ, আমাদের ওখানকার মতন ধাপসা ধামসা মাদল বেজে চলেছে। উধার পে দেখো, वो वो एक দেখো।
हाँ, आ जाओ।
এই যে একটা পুচকে বাচ্চা সেজেছে, এইভাবে সবাই সেজে সেজে মুখে মাস্ক পরে ঘুরে বেড়ায়। ওই যে আসছে।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে প্রত্যেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আপনারা দেখছেন সেটাও আমাকে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আপনারা কোথা কোথা থেকে দেখছেন। আর অবশ্যই একটা করে লাইক করে দেবেন, আমারও খুব ভালো লাগবে।
এটা কি?
Gyros wrap, chicken gyros wrap.
Zero chicken gyros wrap, দারুণ খেতে,
হুম, একটু ঘুরিয়ে নিতে পারো, তুমি জাস্ট হাত ঘুরিয়ে দিলেই তো পারো।
দারুণ খেতে।
হ্যাঁ।
পর্তুগালের এই রহস্যময় কার্নিভাল সত্যিই আমাদের কাছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। পর্তুগালের উত্তরের গ্রাম পোদেন্সের এক প্রাচীন ও অদ্ভুত ঐতিহ্য হল এই কেয়ারেটোস। রঙিন পোশাক, টিনের মুখোশ আর কোমরে বাঁধা ঘণ্টার শব্দে তারা পুরো গ্রাম মাতিয়ে রাখে। কিন্তু কেনই বা এই অদ্ভুত সাজ? কি এই ঐতিহ্যের পেছনের রহস্য? চলুন সেইগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি। তাদের এই উজ্জ্বল পোশাকের রঙগুলো বারবার আমাদের দৃষ্টি আকর্ষণ করছিল, আর তাদের কোমরে এই বাঁধা ঘণ্টাগুলো বারবার আমাদেরকে তাদের দিকেই যেন টেনে নিয়ে যাচ্ছিল। তবে দিনের বেলায় তাদের এই কার্যকারিতা যতটা আমাদের মনে কৌতূহল জাগায়, রাতে কিন্তু তাদের এই উপস্থিতি একদম অন্য মাত্রা পায়।
সেই কোন অতীতকাল থেকে চলে আসছে এই রহস্যময় পোশাকের অদ্ভুত সাজ বছরের পর বছর ধরে। ব্রাগানজা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানে কার্নিভাল হল বার্ষিক ক্যালেন্ডারের সবথেকে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলির একটি। এই সময় এই বিখ্যাত কারেটোসরা আবির্ভূত হয়, যাদের কার্নিভালের সময় বিশেষ আচরণের অনুমতি থাকে। এই কার্নিভালটি এন্ত্রুদো নামেও পরিচিত, যা শীতকালের শেষ হওয়া এবং বসন্তের উর্বর ঋতুর শুরু হওয়ার উদযাপন। এই কারেটোরা তাদের নিজস্ব পোশাক পরে। তাদের প্যান্ট এবং জ্যাকেট ভারী কম্বল দিয়ে তৈরি এবং রঙিন পশমের ঝালর দিয়ে ঢাকা থাকে। তারা টিন বা চামড়ার তৈরি মুখোশ পরে এবং কোমরে ভারী ঘণ্টা বেঁধে রাখে, আর এভাবে তারা ছদ্মবেশের আড়ালে সুরক্ষিত থাকে। এটি একটি কৃষিভিত্তিক আচারের সাথে যুক্ত এবং বন্ধু, প্রতিবেশী ও পরিবারের মধ্যে মেলামেশার একটি মাধ্যম। গ্রামের এই প্রাচীন রীতিটি মূলত অবিবাহিত যুবক ও পুরুষদের দ্বারাই আগে পরিচালিত হতো, তবে বর্তমানে বিভিন্ন বয়সের মানুষ এতে অংশগ্রহণ করে, এমনকি ছোট বাচ্চারাও, যাদের ফাঁকানিটোস বলা হয়। এখন তো মেয়েরাও এতে যোগ দেয়। অনেকে যারা প্রবাসী তারা এই কার্নিভালের সময় ফিরে আসে তাদের এই বাবা দাদাদের ঐতিহ্য ধরে রাখতে। বর্তমান সময়ে তরুণীদেরও অংশগ্রহণ স্বীকৃত। প্রধান লক্ষ্য হল অবিবাহিত বা বিবাহিত নারী এবং গ্রামে আসা পর্যটকদের সাথে মজা করা। হাজার হাজার পর্যটকদের স্বাগত জানাতে তারা প্রস্তুত থাকে। কার্নিভাল শুরুর কয়েকদিন আগে প্রেগাও আয়োজন করা হয়। একদল পুরুষ ঠিক করে কারা বিবাহিত হবে এবং তাদের নিয়ে কি বলা হবে। এটি লাউডস্পিকারে ঘোষণা করা হয়। এটি একটি হাস্যরসাত্মক মুহূর্ত এবং কারেটোদের পক্ষ থেকে কোনো অভিযোগের সুযোগই থাকে না। প্রেগাও শেষ হলে শয়তানের প্রতীকী একটি পুতুল পোড়ানো হয়। পরের দিন হাজার হাজার মানুষের সামনে কারেটোরা রাস্তায় ঘুরে বেড়ায় এবং তাদের অঙ্গভঙ্গি প্রদর্শন করে। তারা বিভিন্ন বাড়ির বারান্দায় ওঠে এবং ভেতরে ঢুকে খাবার ও পানীয় গ্রহণ করে। উৎসবটি শেষ হয় একটি বিশাল এন্ট্রুডো পুতুল পোড়ানোর মাধ্যমে, যা সমস্ত মন্দ ও পুরনোকে দূর করে। এর মাধ্যমে বসন্তের সাথে এক নতুন চক্রও শুরু হয়। উনিশশো পঁচাশি সালে এই ঐতিহ্য রক্ষায় একটি সাংস্কৃতিক সমিতি গঠন করা হয়। দু হাজার উনিশ সালে পোডেন্সের এই কারেটোস উৎসবকে ইউনেস্কো দ্বারা intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
পর্তুগালের এই মাস্ক ফেস্টিভ্যাল আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমি জানতে পারবো কে কোন কোন জায়গা থেকে এই ফেস্টিভ্যালটা আমার সাথে এনজয় করছেন। আর অবশ্যই দেখার সময় একটা লাইক করে দেবেন, আর পারলে নিজেদের রিলেটিভ বা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দেবেন। আসলে পৃথিবীর কোনায় কোনায় কত রকম কালচার রয়েছে, আমরা তার কতটুকুই বা দেখেছি আর কতটুকুই বা জানি। তাই আমার আয়ত্তের মধ্যে যতটুকু আমি জানবো, যতটুকু আমি দেখব, সেগুলো সবই আপনাদের সঙ্গে এইভাবেই শেয়ার করব। সারাদিনটা আজকে ভীষণ এনজয় করছি, একটা নতুন রকমের অভিজ্ঞতা, এত ভালো লাগছে কি বলবো, সত্যি এরকম আগে কখনো দেখিনি। আর এই যে আমরা একটা চার্চে এসেছি, ঠিক যেখানে এই অনুষ্ঠানটা হচ্ছে তারই সামনে রয়েছে এই চার্চটা। কি সুন্দর কাজ, কি সুন্দর সব ভেতরের ডিজাইন, অপূর্ব।
এই যে পুচকিটাকে দেখুন একবার, কি মজা করছে। সেও সেজেছে এরকম পোশাক পরে, আবার পেছন নাড়িয়ে নাড়িয়ে সেই ঘন্টাগুলোকে বাজাচ্ছে।
এই কার্নিভালের শেষ পর্যায়ে একটি বিশাল এই এন্ত্রুদো পুতুল পোড়ানোর মাধ্যমে যা কিছু বাজে, যা কিছু মন্দ তাকে দূরে সরিয়ে রেখে যা কিছু ভালো সুন্দর তাকে আমি আমার জীবনে স্থান দিলাম এবং সাথে বসন্তের নতুন চক্র শুরুর আনন্দ সবার সাথে ভাগ করে নিলাম। সমস্ত ভালো কিছুর সাথেই আমি আমার ব্লগটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।